আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখাইতে যাচ্ছি তদবির ও রোকিয়া জগতের একটি উৎকৃষ্ট বই, হিসার ও রজাতের বিষয় লিখিত এক অদ্বিতীয় গ্রন্থ তাবিজের নতুন দরজা। লেখক বিশিষ্ট মোদাব্বির ও চিকিৎসক মুফতি নাইমুল ইসলাম ফরিদপুরি। এই বইটা স্বাভাবিক অবস্থায় মোট পৃষ্ঠা হলো 88 পৃষ্ঠা। এর ভিতর বিষয় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে এই বিষয়গুলো আমরা দেখাইতে যাচ্ছি। আমরা প্রথম পৃষ্ঠা থেকে বুঝেছি যে এই বইয়ের মধ্যে হিসার এবং রজাআতের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। একজন চিকিৎসকের জন্য হিসার এবং রজাআতের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এটা এই বইটা অধ্যয়ন না করলে আপনি অনুধাবন করতে পারবেন না, বুঝতে পারবেন না। আমরা আগে প্রথমে দেখি যে এই বইয়ের মধ্যে কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এক নম্বর আলোচনা করা হয়েছে ভূমিকা নিয়ে, তারপরে আমার শেখ আল্লামা হেলাল উদ্দিন সাহেবের একটি ঘটনা, এরপরে মানুষ ফেতরাতকে আল্লাহ তাআলা যেভাবে বানিয়েছে, জাদু জিন ও তাবিজের প্রভাব যে মানুষের উপর পড়ে তা আমার কোরআন হাদিস থেকে আমরা কোরআন হাদিস থেকে জানতে পারি। বাতেনি শক্তি দ্বারা কি কি করা সম্ভব, বদনসিব আমাদের, জাদুর হাকিকত, কোরআন হাদিসের পরিভাষায় জাদু, ফেরেশতাদের সাহায্য, শয়তানের সাহায্য যেভাবে পাওয়া যায়, জাদুর প্রকারসমূহ, জাদুর শরীয়ী হুকুম, জিন্নাত বদনজর লাগার হাকিকত কি, অন্তরের কথা, একটি আফসোস। প্রথম অধ্যায়। রুহানিয়াতের আমল, রুহানিয়াত কাকে বলে, রুহানিয়াতকে কিভাবে বাড়াবেন, অজু সহকারে থাকার ফায়দাসমূহ, আরেফিনদের নিকট অজুর সাথে থাকার ফজিলত, নতুন মোতাব্বিরদের জন্য করণীয়, বায়াতের অর্থ, বায়াত দ্বারা উদ্দেশ্য কি। দ্বিতীয় অধ্যায় তাশখিসের আমল, তাশখিস কাকে বলে, দূরের রোগীদের তাশখিস করার পরীক্ষিত আমল, জাকাত আদায়ের উপায়, তাশখিস করার নিয়ম, দুরুদে নারিয়া, ভিডিও কলে বা নিকটে রোগীর তাশখিসের বিভিন্ন পন্থা, তাশখিসের ১ নম্বর পন্থা, তাশখিসের ২ নম্বর পন্থা। ৩ নম্বর অধ্যায় হিসারের আমল, আমলিয়াত জগতে হিসারের পারিভাষিক অর্থ, মাসনুন হিসার, জাদুকারের দিকে জাদুকে ফিরিয়ে দেওয়ার হিসার, জাকাত আদায় করার নিয়ম, প্রয়োগ করার নিয়ম, জাদু বা চালান জিন জাদুকারের দিকে ফিরিয়ে দেওয়ার নিয়ম, ৭ দিনের হিসার, হিসার করার পন্থা, প্রতিউক্ত নামাজের পর পড়লে যে ফায়দা পাবেন, ১ মাসের হিসার করার পরীক্ষিত আমল, আমল করার পদ্ধতি পন্থা, ১ বছরের পরীক্ষিত হিসার, এই আমলের পাওয়ার যেভাবে ঠিক থাকবে।
চতুর্থ অধ্যায় রজাআতের বিষয় আমল, রজাআতের আলামত, রজাআত কেন হয়, রজাআত থেকে কিভাবে বাঁচবেন, রজাআতের চিকিৎসা ও বাতিল করার উপায়, যদি মারাত্মক রজাআতের শিকার হয়, ঘর হিসার করার পরেও কেন স্ত্রী ছেলে মেয়ে জিন ও জাদুতে আক্রান্ত হয়। 5 নম্বর অধ্যায় ইস্তেখারার আমল, ইস্তেখারা কাকে বলে, ইস্তেখারা একটি মাসনুন আমল, ইস্তেখারার মাসনুন ও সহি পন্থা, ইস্তেখারার মাসনুন দোয়া, ইস্তেখারার বিপরীত করা যাবে কিনা, ইস্তেখারার কতবার করতে হবে, ইস্তেখারার বিষয়ে কিছু ভুল কথা, ইস্তেখারায় আমাদেরকে বিষয়টি কিভাবে অবগত করা হবে, ইস্তেখারার আরও একটি সুন্নত পন্থা, আত্মীয় স্বজনের জন্য ইস্তেখারা, অন্যের মাধ্যমে ইস্তেখারা করানো, স্বপ্নে সব কিছু ভিডিওর মতো দেখতে পাওয়ার ইস্তেখারা, জাকাত আদায় করার নিয়ম। ষষ্ঠ অধ্যায় যে কোনো জাদু নষ্ট করার খাজানা, ঘরের জাদু নষ্ট করার আমল, যে আমল করবে, আজান ও আয়াত পাঠ করার নিয়ম, 7 দিনে ঘরকে পরিপূর্ণ জাদু থেকে মুক্ত করার আমল, ঘর থেকে তাবিজ বের করার আমল, ব্যবহার করার নিয়ম, 7 দিনে জাদুকে পরিপূর্ণ নষ্ট করার আমল, যে জাদু অন্য কোনো তদবিরে নষ্ট হয় না তা নষ্ট করার আমল, জাদু নষ্ট করার 21 দিনের কোর্স, তদবিরটি যেভাবে প্রয়োগ করবেন, 25 মিনিটে জাদু নষ্ট করার আমল, আমলটি যেভাবে করবেন, 3 দিনে জাদু নষ্ট করার কোর্স, আমল করার পন্থা, জাদু ইমার্জেন্সি নষ্ট করার বিশেষ আমল, জাদুকে নষ্ট করার পাওয়ারফুল বিশেষ আমল, জাকাত আদায় করার নিয়ম, আমল করার নিয়ম। সপ্তম অধ্যায় জিন ও আসিফ জিনের আলোচনা, জীবনে কখনো রজাত না হওয়া এবং জিন মোদাব্বিরের নাম শুনলেই পালিয়ে যাওয়ার আমল, সূরা তারেকের জাকাত আদায় করার নিয়ম, জাকাত আদায়ের পর যা করতে হবে, এমন আমল যা করলে কোনো জাদুকর আপনার কিছুই করতে পারবে না, সূরা কুরাইশের জাকাত আদায়ের করার নিয়ম, জাকাতের শর্ত যা থেকে বিরত থাকতে হবে, আমল যেভাবে চালু রাখবেন, কবিরাজ জিনের জবান বন্ধ করে দেওয়ার আমল, যেভাবে জবান বন্ধ করবে, যদি কোনো রোগী সবসময় চোখের সামনে জিন দেখতে পায়, জাদু দ্বারা কারো চোখ নষ্ট করে দিলে আমল, 11 দিনে ঘর থেকে জিনকে বিদায় করার আমল, ভয়ানক জিনের রোগীর জন্য 11 দিনের আমল, বিশেষ ধোয়া দিয়ে 3 দিনে জিনকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার আমল, জিনকে জ্বালিয়ে দেওয়ার বিশেষ বাতি, তদবির প্রয়োগের নিয়ম, আর এই বাতির তদবির প্রয়োগ করবেন, জিনের অনিষ্টতা থেকে বাঁচার জন্য রুহানি সুতা পড়ার নিয়ম, জিন থেকে বেঁচে থাকার হাতিয়ার, আয়াতুল কুরসি জাকাত আদায় করার নিয়ম, আয়াতুল কুরসি দ্বারা জিনদের পরাস্ত করার বিশেষ পন্থা, জিনের অনিষ্ট থেকে বাঁচার আমল, জিন থেকে ঘর এবং ঘরে বসবাসকারীদের হেফাজত করার আমল, জাদুকারের জাদু ও চালান জিন থেকে আয়াতুল কুরসি দ্বারা হিসার করার নিয়ম, আসিফ জিন বাড়ি থেকে দূর করার বিশেষ দোয়া, জিন বা জাদুর কারণে কারো জোবান বন্ধ হয়ে গেলে করণীয়, জোবান খোলার বিষয় একটি ঘটনা, যে তদবির প্রয়োগ করেছিলাম তার অবাস হওয়া অঙ্গ ঠিক করার জন্য, জোবান খোলার জন্য যে তদবির করেছিলাম, জাদু ও জিনের বিভিন্ন আমল, হিদায়াত, রোগীদের বাতেনি চোখ খুলে জিন দেখানোর আমল, রোগীর বাতেনি চোখ খুলে জিনকে হত্যা করার উপায়, হত্যা করার পন্থা, বাচ্চাদের নখের উপর হাজিরাতের আমল, সূরা কুরাইশ দ্বারা হাজিরাতের আমল, হাজিরাতের বিশেষ আমল, রোগীর বাতেনি চোখ খুলে জিন দেখানোর আমল, জাকাত আদায় করার নিয়ম, সূরা এখলাস দ্বারা হাজিরাত, জাকাত আদায় করার নিয়ম, হাজিরাত করার নিয়ম, হাজিরাতের এক নজিরবিহীন আমল, জাকাত আদায় করার নিয়ম, শেষ কথা। এইভাবে এই সবগুলো পন্থা নিয়ে লিপিবদ্ধ করা হয়েছে আমাদের এই কিতাবটি। এই কিতাবটির মধ্যে মোদাব্বিরের জন্য যেই বিষয়গুলো একত্রিত করা হয়েছে সব বিষয়গুলো অতি গুরুত্বপূর্ণ এবং গুরুত্বর সাথে এই বিষয়গুলো আমাদের জানা দরকার। যেমন আমরা যারা তদবির করি অথবা অনেকের বাড়িতেই বারবার জাদু করা হচ্ছে, জাদুগুলোর কারণে আমাদের পেরেশানিগুলো দূরই হচ্ছে না, এইরূপ লোকদের জন্য হিসারের আমল রয়েছে। যেমন আমরা হিসারের একটা আমল পড়ি, হিসার করার 7 দিনের বা 7 দিনের জন্য হিসার যেভাবে করবেন, সূরা ইয়াসিন প্রথম থেকে মুবিন পর্যন্ত পড়ে থেমে যাবেন। এরপর আয়াতুল কুরসি 3বার পড়বেন। আয়াতুল কুরসি পড়ার সময় প্রথমবার যখন আপনি আয়াতুল কুরসি পড়বেন তখন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম এটা 11 শতবার পাঠ করবেন। এরপর দ্বিতীয় মুবিন, তৃতীয় মুবিনে পৌঁছে আয়াতুল কুরসি 2বার পাঠ করবেন। তারপর প্রত্যেক মুবিনে আয়াতুল কুরসি একবার করে পাঠ করবেন। পাঠ করা শেষ হলে হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীরে হাত বুলিয়ে দিবেন এবং বাচ্চাদের ঘরের মধ্যে যারা আছে, বাচ্চা হোক স্ত্রী হোক, এদের কল্পনাতে এনে তাদের শরীরে ফু দিয়ে দিবেন। এরপর কিছু মিষ্টি বা গোস্ত সদকা করবেন। ব্যাস, হয়ে গেল আপনার 7 দিনের হিসার। এই 7 দিনের মধ্যে আপনার পরিবার এবং আপনি সহ কাউকে কোনো জিন্নাত, কোনো জাদু, কোনো কিছু ক্ষতিগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। এটি একটি পাওয়ারফুল হিসার। এরূপভাবে আমরা প্রত্যেকটি হিসার নিয়ে এর মধ্যে আলোচনা করেছি। এগুলো আপনি করে রাখলে আপনি তদবির করাকালীন অবস্থায় আপনার পরিবার নিজেকে এগুলো থেকে যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত রাখতে পারবেন। তদ্রূপভাবে আপনার বাড়িতে বারবার ক্ষতি হচ্ছে, আপনি হিসার যদি করেন আশা করা যায় ক্ষতির অংশ আস্তে আস্তে কমে যাবে, নতুন করে আর কিছুই তারা করতে পারবে না ইনশাআল্লাহ। অতএব যারা বইটি নিতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার বইটি আপনি সংগ্রহ করবেন। বইটি যদিও ছোট সাইজের, কিন্তু এর মধ্যে আমরা গুরুত্বপূর্ণ সব বিষয়গুলোকে তুলে ধরেছি, যার ফলে যারা বইটি নিতে চাচ্ছেন বইটির দাম 200 টাকা, কুরিয়ার খরচ 90 টাকা, মোট 290 টাকা খরচ হবে। যারা নিতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বইটি আপনি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।